আমরা এই মুহূর্তে দেখতে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রয়েছি এই মুহূর্তে হাকালুকি হাওরে। হাকালুকি হাওরের এই ঘাটে বিভিন্ন স্থান থেকে পাইকার এসে হাকালুকি হাওরের খুবই সুস্বাদু মাছগুলি কিনে থাকে। এবং আমি কিন্তু আরও অনেক ভিডিও দিয়েছি আপনাদেরকে লাঠি জাল দিয়ে মূলত কারা থেকে কীভাবে মাছ ধরা হয় আপনারা ইতিমধ্যে অনেকে দেখেছেন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নৌকা নিয়ে আসতেছে এবং মূলত মাছ বিক্রয়ের কাজ শুরু হয়ে গেছে। তো কিভাবে মাছ বিক্রয় হয় আমরা দেখতে পাবো এবং কী কী জাতের মাছ রয়েছে মূলত সেই মাছগুলি আমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবো। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবো কী কী জাতের মাছ আসে এবং মাছগুলি বিক্রয় হয় এবং মাছের সাইজগুলি আপনাদেরকে দেখাবো, কীরকম বড় বড় সাইজের মাছগুলি মূলত বিক্রি হইতেছে।
বুঝাবিল না কোনো সাথে আইসা কোন তো হোট কোন দাগুন কিতা কোন তো ইদেন লয় বাকি হল লয় হল লয়
সাইড লো ও ভাই
আসেনি ওটা ঠিক আছে ভাই।
বুঝছি এর লাগে
টান দাও টান দাও দেবা রাখ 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 রাখ।
ও ভাই রে।
আমরা এই মুহূর্তে দেখতে পেলাম বিশাল বড় একটি বোয়াল মাছ নিলামে বিক্রয় হলো। আমরা এই বোয়াল মাছটি নিলামটা দেখছি, বোয়াল মাছের সাথে কিন্তু আরো অনেক মাছ রয়েছে সাথে। তো কত দিয়ে ওনারা নিলামে কিনেছে আসলে ভালো করে দেখাতে পারি নাই। এই মুহূর্তে মাছগুলি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো মূলত কত করে কত দিয়ে নিলামে কিনেছে। আরও মাছ আসতেছে সাথে, আমরা দেখতে পাচ্ছি গ্লাস কাপ, রুই, গ্লাস কাপ মাছ আছে এবং রুই মাছ আছে।
বাবা সো কাল রো রো রিয়া দাও রিয়া দাও দাও।
ও ঠিক আছে ভাই, এই মুহূর্তে দেখলাম এই মুহূর্তে দেখলাম সোহাগ ভাই মাছ এক ডাক নিয়েছে, বিশাল বড় বোয়াল মাছ সাথে গ্লাস কাপ।
ভাই লইছেন কইও
ভাই মাছের ডাকটা কত দিয়ে কিনছিলেন?
ভাই মাছের ডাকটা চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি।
চৌত্রিশ হাজার টাকা। তো চৌত্রিশ হাজার নীলা ডাকের নিলামের মধ্যে একটি বোয়াল মাছ, মাশাল্লাহ আমাদের কাছে খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ চৌত্রিশ হাজার, বিশ কিলো হবে,
বিশ কেজি ওজনের ওজন হবে উনি বলতেছে, সোহাগ ভাই বলতেছে। এই মুহূর্তে এই মাছগুলি দেখতেছি, এই যে এই মাছগুলি এক ডাকে। এই মুহূর্তে দেখতে পারতাছি মাছের নিলামে ডাক ধরে ধরে কিন্তু ব্যবসায়ী ভাইরা নিয়ে আসতেছে একে একে, এক এক মাছের এক এক সাইজের নিলাম এক একভাবে বিক্রি হইতেছে আমরা দেখতেছি।
কোনো অসুবিধা নেই। এটা
এটাকে বড় বড় সাইজের গ্লাস কাপ, এখানে রয়েছে আরেকটা গ্লাস কাপ, প্রায় পনেরো কেজির মতো হবে ওজন,
বাকি দেবো বাকি দেবো বাকি দেবো।
বিশ কেজি ওজন হইব ভাই, হ্যাঁ বিশ কেজি হবে।
বিশ কেজির মতো হবে না? যারা নিয়েছে ওনাদের নাম কি? ওই ভাই, এই ভাই নিয়েছে
ফোন তুললিছে দেখ
ওর নাম হো
ভাই আব্দুল হক ভাই
আব্দুল হক।
আর আমার নাম ওয়াহিদ।
নিয়েছে, আর ওয়াহিদ ভাই।
আজকে আমাদের মাছ চলবে বিয়ানীবাজার, ঈদগাহ বাজার, মাতৃরা।
বেন বেজার।
মাশাআল্লাহ। তো এটা একটা কত টাকা কিনছিলেন?
এগুলার কিনছি ভাই পঁচিশ হাজার টাকা দিয়ে।
পঁচিশ হাজার টাকা।
জি কোন সারা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ওনার পঁচিশ হাজার টাকার ডাক আমরা দেখতে পেলাম এই মুহূর্তে। তো আমরা একে একে দেখবো আসলে কে কীরকম মাছ নিয়েছে। এবং আমরা ইতিমধ্যে এখানে এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি প্রায় দুই তিন ডাক হয়তো সোহাগ ভাই নিয়েছে। সোহাগ ভাইয়ের না এটা?
হ্যাঁ মারা
সোহাগ ভাই হয়তো দুই তিন ডাক মাছ ইতিমধ্যে নিয়ে আসছে। আগে আমরা এক ডাক দেখেছিলাম, এখন দেখা যেতেছে আর অনেক মাছ। এভাবে কিন্তু মূলত মাছগুলি বেচা কিনা হইতেছে হাকালুকি হাওরে। আপনারা যারা হাকালুকি হাওরে আসেন মূলত সোহাগ ভাই এবং আরও এখানে বিভিন্ন জাতের রকমের পাইকাররা রয়েছে, বড় বড় ব্যবসায়ী, ওনাদের কাছ থেকে বা ওনাদের মাধ্যমে কিন্তু মাছ এই হাকালুকি হাওর থেকে কিনতে পারবেন। এবং যারা বাজার থেকে কিনতে চান তাহলে আজিমগঞ্জ বাজারের সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিনতে পারবেন।
আমার মুখ যদি কোনো
এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি ও সাধারণ সুন্দর সুন্দর সাইজের রুই মাছ, গ্লাস কাপ। এখানে পাঁচটি রুই মাছ, একটি গ্লাস কাপ আমরা দেখতে পারতাছি। এই মুহূর্তে আমরা এখানেও দেখতে পারতাছি রুই মাছ, অসাধারণ সুন্দর সুন্দর রুই মাছ এবং গ্লাস কাপ। ভাইরা কোন বাজারে মাছ বিক্রি করেন? হ্যাঁ, বিয়ানি বাজার। ভাইয়েরা বিয়ানি বাজারে মাছ বিক্রি করে থাকে। আর ওনাদের মাছের সাইজগুলি অনেক সুন্দর, আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পারছি। আমরা এই মুহূর্তে এখানেও দেখতেছি আসলে বর্তমানে তো রুই, বোয়াল এবং গ্লাস কাপের নৌকা আসছে, এই জন্য কিন্তু এই মাছগুলি দেখা যাইতেছে। এক এক সময় এক এক নৌকার মাছ আসে আর এক একভাবে বেচা কেনা হয় আমরা ইতিমধ্যে দেখতে পারি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম হাকালুকি হাওরের মাছগুলি এবং কিভাবে বেচা কেনা হলো পুরো ডিটেলস কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি এবং কে কীভাবে কীভাবে কিনবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।